হজরত আবু হুরাইরা রাতিয়াল্লাহ হতে বর্ণিত তিনি বলেন ইব্রাহিম আল্লাহ ইসলাম তিনবার ছাড়া কখনো মিথ্যা বলেনি তন্মধ্যে দুইবার ছিল আল্লাহর ব্যাপারে তার উক্তি আমি অসুস্থ সাফাত উনানব্বই এবং তার অন্য এক উক্তি বরং এ কাজ করেছে এই তো তাদের বড়টি আম্বিয়া তিষট্টি বর্ণনাকারী বলেন একদা তিনি ইব্রাহিম আল এবং সারা অত্যাচারী শাসকগণের কোনো এক শাসকের এলাকায় এসে পৌঁছলেন তখন তাকে খবর দেওয়া হলো যে এ এলাকায় জনিক ব্যক্তি এসেছে তার সঙ্গে একজন সবচেয়ে সুন্দরী মহিলা আছে তখন সে তার নিকট লোক পাঠালো সে তাকে নারীটি সম্পর্কে জিজ্ঞেস করলো এ নারীটিকে তিনি উত্তর দিলেন মহিলাটি আমার বোন অতঃপর তিনি সারার নিকট আসলেন এবং বললেন হে সারা তুমি আর আমি ব্যতীত পৃথিবীতে আর কোনো মুমিন নেই এ লোকটি আমাকে তোমার সম্পর্কে জিজ্ঞেস করছিল তখন আমি তাকে জানিয়েছি যে তুমি আমার বোন কাদি তুমি আমাকে মিথ্যা প্রতিপূর্ণ করো না অতপর বাচ্চা সারাকে আনার জন্য লোক পাঠালো তিনি তার নিকট প্রবেশ করলেন এবং রাজা তার দিকে হাত বাড়ালো সারা অজু করে সারা তাদের জন্য দাঁড়িয়ে গেলেন এবং এ দোয়া করলেন হে আল্লাহ আমি তোমার উপর এবং তোমার রাসুলের উপর ইমান এনেছি এবং আমার স্বামী ব্যতীত অন্যদের থেকে আমার লজ্জাস্থানকে সংরক্ষণ করেছি তুমি এই কাফেরকে আমার উপর ক্ষমতা দিও না তখন রাজা ব্যাহুশ হয়ে পড়ে মাটিতে পা আর আঘাত করতে লাগলো অতঃপর সারা বললেন হে আল্লাহ এ যদি মৃত্যুবরণ করে তবে লোকেরা বলবে মহিলাটি একে হত্যা করেছে তখন সে জ্ঞান ফিরে পেল এ ঘটনা আরও দুবার বা তিনবার ঘটার পর রাজা তার এক দারোয়ানকে ডেকে বলল তুমি তো তোমার নিকট কোনো মানুষ আনো বরং এনেছো এক শয়তান অতঃপর রাজা সারার খিদমতের জন্য হাজেরাকে দান করলো অতঃপর তিনি সারা তার ইব্রাহিম নিকট আসলেন তিনি দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন তখন তিনি হাত দ্বারা ইশারা করে সারাকে বললেন কি ঘটেছে তখন সারা বললেন আল্লাহ কাফির বা ফাঁসিকে চক্রান্ত তারই বুকে ফিরিয়ে দিয়েছেন আর সে হাজরাকে খিদমতের জন্য দান করেছে আবু হুরাইরা রাদি আল্লাহ আনহু বলেন হে আকাশের পানির জমজম ছেলেরা হাজরাই তোমাদের আদি মাতা। শিক্ষা এক আল্লাহ তার একনিষ্ঠ বান্দাদেরকে যাবতীয় বিপদ থেকে রক্ষা করেন দুই সারার ইমান ও চারিত্রিক দৃঢ়তা সকল মুসলিম রমণের জন্য অনুকরণীয় তিন উকৃত ইমানদারদের সংখ্যা সর্বদাই কমই হয়ে থাকে তাই সংখ্যাগরিষ্ঠতা সত্যের মানদণ্ড নয়